অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় রূপা মনে মনে ভাবে, বাবা তোমাকে অন্য নামে কেন ডাকে, তুমি একবার সুস্থ হয়ে যাও, তারপরে তোমার কাছ থেকে আমি সব শুনবো। এদিকে শাক্যদীপ দীপাকে নিয়ে বাড়িতে আসলে সূর্য বলে, এক প্রকার বাধ্য হয়ে আমি আপনার মেয়েকে এই বাড়িতে এনেছি। দীপা চারুকে আটকে দিয়ে বলে যে তুমি যদি এখন অলির সামনে যাও তবে সর্বনাশ হয়ে যাবে। অন্যদিকে জয় খাবার নিয়ে ঢুকলে উর্মি বলে যে তুমি জানো আমাদের কাছে এখন টাকা নেই, এর থেকে আমি কিছু বানিয়ে দিতাম। তখন জয় বলে যে একটা ইভেন্টের জন্য আমি একটা কন্ট্যাক্ট পেয়েছি। উর্মি বলে যে এই অচেনা শহরে তোমাকে কাজ কে দিল? জয় বলে সত্যি তো আমার প্রবলেম তো বৌদিদি আর দাদাই ছাড়া কেউ জানে না। এইদিকে দীপা চারুকে বলে যে আমি কোনো আওয়াজ না করেই সোনাকে শুধু দেখেই চলে যাব। তারপর সোনার পায়ে হাত দিলে সোনা মা বলে ডেকে ওঠে। রূপা অস্থির হয়ে যায় আর ভাবে যে সোনা কাকে মা বলে ডাকলো। এরপর দীপাকে ধরতে যাবে, কিন্তু দীপা কোনো আওয়াজ না করে সাইডে সরে যায়। তখনই চারু এসে জয়ীকে বলে এই ঘরে আর কেউ নেই, তো শুধু তোমার বাবা এসেছে। কিন্তু দীপা যখন খাটের ওপর বসে সোনার মাথায় হাত দেয় তখন রূপার হাতের সঙ্গে দীপার হাত লেগে গেলে রূপা বুঝতে পারে যে যে এখানে বসে আছে সে কোনো কথা বলছে না। দীপার ছোঁয়া পেয়ে সোনা বলে ওঠে আমার সব কষ্ট কমে গেল। তারপর চারুকে বলে তুমি প্লিজ আমার বাবাকে বিয়ে করো, আর যদি তুমি আমাকে ছেড়ে কখনোই যেও না। দীপা একা দাঁড়িয়ে কান্না করছে দীপা একা দাঁড়িয়ে কান্না করছে। তখনই চারু এসে বলে কালকে তোমার কাকি শাশুড়ি এই বাড়িতে এসে তোমার কথা তুলছিল, তারপর থেকে অলি এই অবস্থা। দীপা চারুকে বলে আমার মেয়ে হয়তো একদিন আমাকে ভুলে যাবে, সেই জন্য তুমি আমার মেয়েকে ভালো রেখো। অন্যদিকে জয়ী তার বাবাকে বলে যে এই ঘরে আর কেউ ছিল, সে কোনো কথা বলেনি। তখনই সোনা ঘুমের ঘোরে মা বলে ওঠে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।